আসসালামু আলাইকুম। 2024 সালে একাদশ শ্রেণীতে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএস ওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা 2024 সালে একাদশ শ্রেণীতে ভর্তি হবে, তোমাদের একাদশ শ্রেণীতে ভর্তি আবেদনের প্রথম এবং দ্বিতীয় পর্যায়ের আবেদনের কার্যক্রম কিন্তু ইতিমধ্যে শেষ হয়ে গেছে এবং বর্তমানে কিন্তু তৃতীয় পর্যায়ের আবেদনের কার্যক্রম চলমান আছে। কিন্তু তৃতীয় পর্যায়ের আবেদনের ফলাফলটি আজকে প্রকাশের মাধ্যমে কিন্তু তৃতীয় পর্যায়ের আবেদনের কার্যক্রমও কিন্তু শেষ হবে। আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব তৃতীয় পর্যায়ের আবেদনের ফলাফলটি আজকে কয়টার সময় প্রকাশ করা হবে এবং যারা তৃতীয় পর্যায়ের চান্স পাবে তাদের করণীয় কী এবং তারপর সকল শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম কবে থেকে শুরু হবে, এই সমস্ত বিষয় নিয়েই আমরা আজকের ভিডিওটিতে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ the daily campus একাদশী ভর্তির তৃতীয় ধাপের আবেদন ও মাইগ্রেশনের ফল প্রকাশ আজ, এই শিরোনামে কিন্তু একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এবং তারপর তখন নিচে বিস্তারিত বলা আছে, একাদশ শ্রেণীর 2024-25 শিক্ষাবর্ষে ভর্তির তৃতীয় ধাপের আবেদন এবং দ্বিতীয় ধাপের মাইগ্রেশনের ফল প্রকাশ করা হবে আজ। এবং এই তথ্যটি কিন্তু একাদশের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে জানানো হয়েছে। এবং তারপর দেখো আরও বলা আছে, ভর্তি বিষয়ক ওয়েবসাইটে বলা হয়েছে 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তির লক্ষ্যে তৃতীয় পর্যায়ে শিক্ষার্থীদের আবেদন গ্রহণ সমাপ্ত হয়েছে। পছন্দক্রম অনুযায়ী দ্বিতীয় মাইগ্রেশনের ফল এবং তৃতীয় পর্যায়ের আবেদনের ফল প্রকাশিত হবে 12 জুলাই রাত 8টায়। এবং আজকে প্রকাশিত তৃতীয় পর্যায়ের আবেদনের ফলাফলে যে সকল শিক্ষার্থীরা চান্স পাবে তাদেরকে কিন্তু 13 জুলাই থেকে 14 জুলাইয়ের মধ্যে কলেজটি নিশ্চয়ন করতে হবে। যদি কোনো শিক্ষার্থী কোনো কারণে নিশ্চয়ন করতে না পারে তাহলে কিন্তু সে আর একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবে না, কেননা এটি কিন্তু একাদশ শ্রেণীর আবেদনের শেষ পর্যায়। এবং তারপর নিশ্চয়ন কার্যক্রম শেষ হলে কিন্তু 15 জুলাই থেকে ভর্তি প্রক্রিয়া শুরু হবে এবং সেটি চলবে 25শে জুলাই পর্যন্ত। এই সময়ের মধ্যে কিন্তু প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে যে সকল শিক্ষার্থীরা চান্স পাইছ তোমাদেরকে কিন্তু এই 15 থেকে 25 জুলাই এই সময়ের মধ্যে কিন্তু কলেজে ভর্তি হতে হবে। এবং তারপর ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পর 30শে জুলাই থেকে তোমাদের শ্রেণী কার্যক্রম অর্থাৎ 30শে জুলাই থেকে তোমাদের ক্লাস শুরু হবে। আশা করি আজকের ভিডিওটির আলোচ্য বিষয়গুলো তোমরা বুঝতে পারছো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।